বাচ্চা, এত বড় সাহস আমারে অপমান করে? হ্যাঁ, অপমান করে, এত বড় সাহস, ফাইজলামি।
এরকম ভাঙতেছেন কেন আমার জিনিসপত্র?
কিচ্ছু বুঝতে পারতেছিস না, না? তোর কুলাঙ্গার ছেলেকে ডাক, তারপর বুঝতে পারবি কি হয়েছে।
আমাকে ডাকতে হবে না, আমি এখানেই আছি। কি ব্যাপার, আপনার পুরো পরিবার সহ আমার বাড়িতে? বিনা দাওয়াতের মেহমান আমার পছন্দ না।
এই ছোট লোকের বাচ্চা, তোর বাসায় আমরা দাওয়াত খেতে আসছি না? এরকম নোংরা বস্তিতে দাওয়াত খাওয়ার কোনো ইচ্ছা আমাদের নেই। তুই আমার মেয়েকে অপমান করছিস, যে পরিমাণ অপমান করছিস তার শাস্তি কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা তুই হাড়ে হাড়ে টের পাবি।
সাহেব, আমার ছেলের কোনো শাস্তি দেন না সাহেব। আমার একটা মাত্র ছেলে। আমার ছেলে যদি কোনো ভুল করে থাকে সেই শাস্তি আমাগরে দেন সাহেব, আমাগরে দেন।
খবরদার মা, তুমি আমার হয়ে এরকম বড়লোক অহংকারীদের কাছে ক্ষমা চাইবে না।
একদম চুপ। বাজান, তুই ছাড়া তো আমার কেউ নাই। কি এমন অপরাধ করছস? এই ম্যাডামের কাছে কি বেয়াদবি করছস যে হেরা তোরে শাস্তি দিতে চায়?
বিশ্বাস করো মা, আমি এই ম্যাডামের সাথে কোনো বেয়াদবি করিনি, বরং এই ম্যাডাম আমার সাথে এবং বাবার সাথে বেয়াদবি করেছে। কি হয়েছিল শুনতে চাও? তাহলে শোনো।
এই ছোট লোকের বাচ্চা, রাস্তা কি তোর বাপের? হ্যাঁ, রাস্তার মাঝখানে রিক্সা দাঁড় করে রাখছস, কত জোরে আমার গাড়িকে ধাক্কা মারছে। আজকে যদি আমার গাড়ি ভেঙে যেত ক্ষতিপূরণ কে দিত? তুই আর তোর এই ফকিন্নি বাবা।
এই বড় লোকের বাচ্চা, তুই একটা মেয়ে মানুষ, তাই তোকে ছেড়ে দিলাম। তোর জায়গায় যদি অন্য কোনো ছেলে হতো তাহলে হাত পা ভেঙে গুড়িয়ে দিতাম। বড় লোকরা কখনো গরিবদের কষ্ট বোঝেনি আর বুঝবেও না। তুই আমার বাবার ক্ষতি করেছিস, এই মুহূর্তে আমার বাবার ক্ষতিপূরণ 4000 টাকা দিয়ে তারপর এখান থেকে যাবি।
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস তুই আমার গায়ে হাত তোলস? তোর লাইফে যে কি ওয়েট করতেছে তুই জানিস না।
তোর যা করার তুই করিস, তাতে আমার কোনো সমস্যা নেই। ক্ষতিপূরণ 4000 টাকা দে, আর তা না হলে তোর গাড়ি না ওয়েট কর।
তুই ওয়েট কর, তোর গাড়ি আমি গ্রাস।
দাঁড়া, তোর টাকা আমি এক্ষুনি দিচ্ছি, আমার গাড়িতে টাচও করবি না।
আর বাবা চল তো।
বাবা কথা বলো না, টাকা দেবে তারপর যাব।
এই তোর 4000 টাকা। আশা করি এটাতে তোর রিক্সা ঠিক হয়ে যাবে। বাট তুই যে ব্যবহারটা আমার সাথে করলি সেটা মনে রাখিস, এটার ফল তোকে ভোগ করতে হবে।
তোর যা খুশি তাই করিস। মা, এইবার বলো, দোষটা কার, আমার নাকি অহংকারী ম্যাডামের?
তোর দোষ। তুই কি লিগা বিনা কারণে ম্যাডামের লাগে তর্কে জড়াইতে গেলি? হ্যাঁ সাহেব, আমার ছেলেরে কোনো শাস্তি দেন না সাহেব। যদি অপরাধ করে থাকে আমারে শাস্তি দেন, ওর বাপেরও শাস্তি দেন। আমার একটাই ছেলে সাহেব, ওরে কোনো শাস্তি দিয়েন না।
হ্যাঁ সাহেব, আমি আপনার পায়ে পড়ি, আমগো শাস্তি দেন, বাপ মারও শাস্তি দেন। আমগো একটা মাত্র ছেলে, তারে আপনি কিছু করেন না।
বাবা তুমি এসব কি করছো? বাবা আমি তো কোনো অন্যায় করিনি। আর শাস্তি দিতে চাই তো দেখ, আমিও দেখতে চাই আমাকে কি শাস্তি দিতে চায়।
স্মার্ট বয়। এই ছোট লোকের বাচ্চা, তুই কি ভাবছিস? হ্যাঁ, আর 10 জনের মতো তোকে আমি পুলিশে হাতে তুলে দেব? No, never. তুই যে অপরাধ করছিস তার শাস্তি তো তোকে পেতেই হবে। এই ছোট লোকের বাচ্চা, তুই আমার মেয়েকে থাপ্পড় মারছিস। সে মেয়েকে আমি কোনোদিন ফুলের টোকা দেইনি, সেই মেয়ের গায়ে হাত তুলছিস। ফকিন্নির বাচ্চা, রিক্সাওয়ালার ছেলে হয়ে তুই আমার মেয়েকে মারছিস। যদি আমার স্ট্যাটাসের লোকজন এই সংবাদটা শুনতে পায় তখন আমার মুখের উপর জুতো মারবে। তোর শাস্তি হবে। এই মুহূর্তে তুই আমার মেয়েকে বিয়ে করবি।
বাবা কি বলতেছো তুমি এসব? তুমি ঠিকই বলছো। ওকে বিয়ে করার পর ওকে এমন শাস্তি দিব ওর লাইফ পুরো নরক হয়ে যাবে।
বাবা তুমি এসব কি বলছো? আমার বোনের বিয়ে হবে কোনো রাজপুত্রের সাথে, আর তুমি ছোট লোকের সাথে আমার বোনের বিয়ে দিতে চাচ্ছ?
তুই তো যেটা বুঝিস না সেটা নিয়ে কথা বলবি না। আমি যেটা বলবো সেটাই ফাইনাল।
অসম্ভব। আমার পক্ষে আপনার মেয়েকে বিয়ে করা কোনোভাবেই সম্ভব না, কারণ এরকম নোংরা মন মানসিকতা মানুষের সাথে সংসার করা যায় না। আর তাছাড়া কোটিপতির মেয়ে কখনো গরিবের বউ হতে পারে না।
অসম্ভবকে কিভাবে সম্ভব করতে হয় সেটা রকি চৌধুরী খুব ভালো করে জানে। দাঁড়িয়ে আছিস কেন? ধর ওকে।
না, আরে খবর।
এ নাও খাবার।
খাবারটা কি পুড়িয়ে এনেছো নাকি ঠিকঠাক আছে?
শোনো, রুটি না হয় পুড়ে গেছে, কিন্তু তরকারি ঠিকঠাক আছে। আর এমনিতেও তরকারি আমি রান্না করিনি, তোমার মা রান্না করছে।
এই বাড়িতে থাকতে হলে গ্রামের মানুষ যেভাবে কাজকর্ম করে ঠিক ওইভাবে কাজকর্ম শিখতে হবে, যেভাবে জীবন পরিচালনা করে ঠিক সেভাবে জীবন পরিচালনা করতে শিখতে হবে। আর যদি এগুলো না পারো তাহলে বুঝতেই পারছো।
হ্যাঁ জানি, সম্পত্তি ফিরিয়ে দিবে না, তাই তো? আমিও এত সহজে সম্পত্তি ছাড়ছি না, সম্পত্তি নিয়ে তারপরে বাসায় যাব, সে যতই কষ্ট হোক।
সম্পত্তি ফিরিয়ে নেওয়া কি এত সোজা নাকি? হ্যাঁ শোনো, সম্পত্তি ফিরিয়ে নিতে হলে কাজ করতে হবে। ও হ্যাঁ, কাজের কথাই মনে পড়লো, তোমার মতো এত সুন্দরী একটা যুবতী মানুষ থাকতে আমি কেন এসব কামলার কাজ করছি? এক কাজ করো, তুমি এই কাজগুলো শেষ করো, আমি এর ফাঁকে খাবারটা খেয়ে নেই।
আমি এসব কাজ করতে পারবো না। আমার বাপ দাদা 14 গোষ্ঠীর সবাই বড় লোক, আর আমার মতো সুন্দর মেয়ে এসব কাজ করবে প্রশ্নই ওঠে না। এসব কাজ করবে কামলা মেয়েরা।
ওরে আমার সুন্দরী রে, সারাদিন এসি রুমে থাকো তো, এর জন্য গায়ের চামড়াটা এত ফর্সা। আমাদের মতো এই যে রোদের মধ্যে যদি কামলা খাটতে তাহলে তোমার শরীরের রং একদম কালচে কুচকুচে হয়ে যেত, পেতনির মতো লাগতো, বুঝতে পারছো?
আমি এসব পারবো না।
সমস্যা নাই, সবাই তো শুরুতে সবকিছু পারে না, আমি শিখিয়ে দেব, সবকিছু পারবে। কাজগুলো শেষ করো, আমি খেয়ে নিচ্ছি।
উফ, মা, পা গেল আমার।
হায় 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 রে, তুমি এটা কি করলে? হ্যাঁ, আমার কত শখের কলসিটা ভেঙে ফেললে। আরে তুমি জানো এই কলসিটা আমি কিভাবে পেয়েছিলাম? 300 মিটার দৌড় প্রতিযোগিতায় জিতে তারপরে আমি এই কলসিটা পেয়েছিলাম। এখন আমি এই কলসি কি করে ফিরে পাবো? আরে সব তো ভেঙে দিলে তুমি।
আমার পা ভেঙে গেছে সেটা নিয়ে কোনো চিন্তা নাই, তার কলস ভেঙে গেছে সেটা নিয়ে চিন্তা।
আরে তোমার পা ভাঙছে তো কি হয়েছে, ওটা তো ডাক্তারের কাছে গেলে ঠিক হয়ে যাবে, কিন্তু আমার এই কলসিটা আর কোনোদিন ফিরে পাবো না।
আমার কি দোষ? তুমি তো বলছো কলসি করে পানি নিতে।
আরে আমি তোমাকে বলেছিলাম কলসি পরে পানি নিতে, তোমাকে বলেছিলাম কলসি ভেঙে ফেলতে? না, হবে না, তোমাকে দিয়ে গ্রামের কোনো কাজ হবে না। আমি তোমার বাবাকে বলে দেবো কোনো সম্পত্তি দিতে পারবো না, তোমাদের বের করে দেবো বাসা থেকে।
রাখো তোমার সম্পত্তি, আমার কোনো সম্পত্তি লাগবে না। আমি আজকে বাসা ছেড়ে চলে যাব। উফ, পাটা মনে হয় গেল।
এই থামো থামো, অনেক ন্যাকামি করছো, আর ন্যাকামি করতে হবে না, হাত দাও।
কি জোরে ব্যথাটা পাইছি। উফ,
এই একটু আল্লাহর রাস্তায় চুপ থাকো তো, সে কখন থেকে কানের কাছে ঘ্যান ঘ্যান করছো। তোমার পা তো ভেঙে যায়নি, একটু ব্যথা পেয়েছো, ঠিক হয়ে যাবে।
ব্যথা তো তুমি পাও নাই, পাইছি আমি। তুমি বুঝবা কি করে? আর আমার কি মনে হয় জানো, তুমি এসব প্ল্যান করে করছো যেন আমি এসব উল্টাপাল্টা কাজ করতে যে ব্যথা পাই বা আমার কোনো ক্ষতি হোক, আর তুমি সব সম্পত্তি পেয়ে যাও, আমাকে আর না দিতে হয়।
এই চুপ থাকো, খালি উল্টা পাল্টা কথা। শোনো, সময় হলে তোমার সমস্ত সম্পত্তি তোমাকে ফিরিয়ে দেবো। এই দেখো, আমি তেল গরম করে এনেছি, পায়ে মেখে দিলে ঠিক হয়ে যাবে। দাও পাটা দাও।
এসব জিনিসে কিছু হয়? হ্যাঁ, তুমি কি খ্যাপ নাকি? যা একটা ডক্টর দেখে নিয়ে আসো, ওষুধ নিয়ে আসো, নাহলে ঠিক হবে না এগুলো।
কি ডক্টর, তাও এত রাতে? শোনো, এটা তোমার শহর না, এটা গ্রাম। রাত 8টার পরে রাস্তায় মানুষ তো দূরে থাক, শেয়াল ছাড়া কিছুই পাওয়া যায় না, ডক্টর তো পাওয়াই যাবে না। পাটা দাও, তেল মালিশ করে দিলে ঠিক হয়ে যাবে। পাটা এদিকে দাও, আমি মালিশ করে দিচ্ছি।
কম না, তুই তোর দুধের বালতি আমাদের গাড়ির উপর রাখছিস? হ্যাঁ, এক্ষুনি সরা, এক্ষুনি সরা এটা, তা নাহলে লাথি মেরে তোর বালতি ভেঙে ফেলবো।
এ ম্যাডাম, কথা সুন্দরভাবে বলেন। কি রে আপনি? এটা তো আমার গাড়ি, এটা আপনার গাড়ি হয় কি রে? আমার গাড়ি রে কোন সাহসে আপনি আপনার গাড়ি করেন?
এই পাগলের বাচ্চা, কি বলছিস তুই? সকাল সকাল কি কিছু খেয়ে এসেছিস? মাথা খারাপ হয়ে গেছে? এই ছোট লোক, তোর পোশাক আশাক একবার দেখছিস? হ্যাঁ, এত বড় গাড়ি তোর কি করে হয়? তোর এই গাড়ি কেনার যোগ্যতা আছে? যা এখন এখান থেকে, তা না হলে আমি কিন্তু লোকজন ডাকবো।
আরে বাবা, আমি তো আপনার সমস্যা বুঝতে পারলাম না। আমার গাড়িতে আমি আমার দুধের বালতি রাখবো না রাখবো সেটা আমার ব্যাপার, এটা কি আপনার কৈফিয়ত দিতে হবে নাই?
হ্যাঁ, তুই জানিস এটা কার গাড়ি? এটা আমার হবু স্বামীর গাড়ি। আর একবার যদি আমার হবু স্বামীর নাম তুই জানিস, তাহলে তো তুই এখানে অজ্ঞান হয়ে যাবি।
আপু, তুই একটা কাজ কর, তুই তোর হবু স্বামীর নামটা ওকে বলে দে, আর এটাও বলে দে ওরা কত বড় লোক, ওদের একসাথে কয়েকশো গাভী আছে আর কত বড় দুধের ফার্ম আছে, এটা বললে হয়তো চিনতে পারবে।
ওরে বাবা, তাই নাই? তাহলে এরম বড় লোক চল আপনারা কি দেহে বিয়ে দিতে শুনি?
এই ছোট লোক, তুই কি বলতে চাচ্ছিস? আমি দেখতে সুন্দর না? হ্যাঁ শোন, আমি ওকে বিয়ে করছি শুধুমাত্র ওর টাকার জন্য। ওর টাকাগুলো যখন আমার হাতে চলে আসবে তখন আমি এমনিতেই ওকে ছেড়ে দিব।
C C C C C, আপনার আচার ব্যবহার দিয়ে তো আপনার সুবিধার মনে হচ্ছে না। একটা মানুষের টাকা দিয়ে আপনি তারা বিয়ে দিতে চাচ্ছেন। আচ্ছা, ওই চোয়ালটা যদি টাকা পয়সা না থাকে তখন কি করবেন আপনি?
আরে বাবা, বর্তমানে টাকাটাই সব। টাকা না থাকলে তার কোনো মূল্য নেই। আমি ওকে বিয়ে করছি, যতদিন ওর টাকা আছে ততদিন আমি ওর সঙ্গে সংসার করব। যখন ওর টাকা থাকবে না তখন আমি ওকে ছেড়ে দিব।
ও আচ্ছা, সেটা আপনাকে ব্যাপার। কার সাথে সংসার করলেন আর কার সাথে সংসার করলেন না সেটা যায়নি আমার কোনো লাভ নেই। সমস্যা শুরু হয়েছে এই গাড়িটা নিয়ে। আপনি করছেন এই গাড়িটা আপনার বয়ফ্রেন্ডের, হবু হাজবেন্ডের, আর আমি করছি গাড়িটা আমার। তাই একটা কাজ করেন, আপনার হবু হাজবেন্ড একটা কল দিয়ে নিয়ে আসতে কন, তাহলেই বোঝা যাবে এই গাড়িটা কার, আমার না আপনাকে।
আপু, আর দেরি করিস না, দুলাভাইকে এখনই ফোন দে।
ঠিক বলছিস তুই। তারপর ওকে আমি একটা উচিত শিক্ষা দিব। হ্যালো সূর্য, তুমি কোথায়? তুমি এক্ষুনি চলে আসো, একটা ঝামেলায় পড়ে গেছি। এক্ষুনি আসবা মানে এক্ষুনি আসবা। তুই এখানে একটু ওয়েট কর, আমার হবু হাজবেন্ড যখন এখানে আসবে তখন তোর অবস্থা আমি বারোটা বাজাবো।
কি ব্যাপার মনি, কি ঝামেলা হয়েছে? আর ভাইয়া, তুমি এখানে কি করছো?
ভাইয়া মানে তুমি সব কি বলছো?
আরে হ্যাঁ, সে তো আমার ভাই। আমি তো তার কথা তোমাকে অনেকবার বলেছি। সে দেশের বাইরে ছিল একটা কাজের জন্য, কয়েকদিন হয়েছে দেশে এসেছে। সে তো আমার সৈকত ভাই, তোমাকে তো বলেছি তার কথা।
সৈকত, I mean সৈকত ভাইয়া মানে তোমার বড় ভাই?
আচ্ছা মনি, বুঝলাম না, তুমি ভাইয়ের কথা শুনে তো ভয় পাচ্ছ কেন?
আসলে হয়েছে কি সূর্য,
কে হইছে? এখন আমতা আমতা করতেছ কিসের জন্য? হ্যাঁ সূর্য, এই মায়ের সাথে তোর বিয়ে ঠিক হয়েছে?
হ্যাঁ ভাইয়া, ওর সাথে তো বিয়ে হওয়ার কথা ছিল। আমি তো তোমাকে ওর কথা বলেছি তুমি যখন বাইরে ছিলে। আর কিছু কি হয়েছে?
হ্যাঁ হইছে তো, হইছে বললেই তো এই মায়ের সাথে তোর আর বিয়ে হবে না। আমি করছি এই মায়ের তোর আর বিয়ে করার দরকার নেই।
বিয়ে করবো না মানে কি হয়েছে ভাইয়া? তুমি এ কথা কেন বলছো?
আমি যা করছি তোর সেটা শুনে চলতে হবে, কথা বুঝতে পারছিস? এই মায়ের স্বভাব চরিত্র ভালো না, এই জন্য এই মায়েরে আমাকে বাড়ির বউ করার কোনো দরকার নেই। এই মায়ের তোরে ভালোবাসে না, ভালোবাসে তোর টাকারে। আমি জানি তুই এই মায়েরে ভালোবাসিস। শোন, ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসায় খারাপ ভালো কোনো কিছু দেখে না। এর জন্য তো মানসিক হয় প্রেম অন্ধ মানে না ভালো মন্দ। এর জন্য আমি এই মায়ের কথাগুলো আমি রেকর্ড করে থুইছি। শোন,
ওর টাকাগুলো যখন আমার হাতে চলে আসবে তখন আমি এমনিতেই ওকে ছেড়ে দিব।
মনি, এসব কি? হ্যাঁ, এসব কি শুনছি?
সূর্য, তুমি আমাকে প্লিজ মাফ করে দাও। আমি আসলে জানতাম না যে উনি তোমার বড় ভাই, আর এসব কথা তো আমি মজা করে বলে ফেলেছি। তুমি তো আমাকে বিশ্বাস করো, তুমি তো জানো আমি কেমন মেয়ে, তাই না?
বাস, তোমার মুহিত্তার একটা কথা শুনতে চাচ্ছি নে। তুমি যে কোন চরিত্রের মানুষ তা আমিও শুনেছি, রেকর্ড করে আমার বাইরেও শুনাইছি। তোমার মতো এরকম মায়ের যদি আমাকে সংসারে যেত তাহলে আমাকে সংসার ভাঙ্গে তছ নছ হয়ে যেত। আর ফলে থাকলো তোর কথা। তুই এই মায়েরে ভালোবাসিস আমি জানি, তুই যদি ওরে বিয়ে করতে চাস করতে পারিস, এতে আমার কোনো আপত্তি নেই। তবে তোর একটা কথা বলি, এই মায়েরে যদি তুই বিয়ে করিস খবরদার এই মায়ের নিয়ে আমাকে বাড়ি ঢুকবি নে, সোজা অন্য জায়গায় চলে যাবি, সেই জায়গাতে থাকবি। এই পরিবারের পরিচয় তুই দিবি না। এখন ভাইবে দেখ, তুই মায়ের জন্য পরিবার ছাড়বি নাকি মায়েরে ছাড়বি, তোর খুশি। বুদ্ধি আছে, জ্ঞান আছে, যেটা করলি ভালো হয় সেটা কর। আমি চলে যাচ্ছি, আর সময় গাড়িটা নিয়ে আসিস।
তুর্য, তুর্য, তুমি তোমার বড় ভাইয়াকে বোঝাও, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি বুঝিয়ে বললে উনি আমাদের বিয়েতে রাজি হয়ে যাবে। প্লিজ তুমি আমাদের বিয়ের জন্য ওনাকে রাজি করাও।
হ্যাঁ দোলা ভাই, আপু একদম ঠিক কথা বলেছে। আপনি একটু আপনার বড় ভাইকে বোঝান। এই মুহূর্তে যদি বিয়েটা ভেঙে যায় আমাদের ফ্যামিলির মান সম্মানটা থাকবে না।
সম্মান কিসের অবশ্য? যার কাছে আমার পরিবারে কোনো সম্মান নেই, আমার কাছে তার পরিবারেরও কোনো সম্মান নেই। যে মানুষটা আমার পরিবারকে ভালোবাসে না, আমাকে ভালোবাসে না, শুধু আমার টাকা দেখে আমাকে বিয়ে করতে চায়, সেই মানুষটাকে অ্যাটলিস্ট আমার পরিবারের অংশ হিসেবে আমি গ্রহণ করতে পারি। আর হ্যাঁ, একটা কথা, আমি আমার পরিবারের জন্য আজ থেকে আমার ভালোবাসাকে কুরবানি করে গেলাম। দাও আমার চাবিটা দাও।